পুজোর অফার কিন্তু চলছেই, আর চলছে বলেই আজকে পশমিনা খাড্ডি পাবেন মাত্র 799 টাকায় পাচ্ছেন এরকম ভাইরাল পশমিনা খাড্ডি, একদম মার্কেটের A1 quality থাকবে। আর Bardhan Cottons মানেই কিন্তু আপনারা জানেন যে মালটা আপনি বিক্রি করতে পারবেন না সেটাতে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা, রয়েছে ক্যাশ অন ডেলিভারির সুবিধা, থাকছে আমাদের ক্যাশ অন ক্রেডিটের সুবিধা, অর্থাৎ পুঁজি আমার থাকবে, ব্যবসা করবেন আপনি। দেখুন আজকে আমি কত স্টক নিয়ে এসেছি পশমিনা খাড্ডির। এই শাড়িটা পাবে মাত্র আর মাত্র 799 টাকা।
কালারের কোনো শেষ নেই।
হিউজ কালার থাকবে, একদম A1 quality থাকবে, পুরোপুরি থাকবে মিনাকারি ওয়ার্কের মধ্যে। আর কালারগুলো দেখতে থাকুন, দেখুন সব থাকবে আপনার পছন্দের কালার। থাকবে হট পিঙ্ক, থাকবে স্কাই ব্লু, থাকবে হোয়াইট, অফ হোয়াইট, থাকবে রেড, থাকবে ব্ল্যাক, থাকবে বটল গ্রিন, থাকবে ওয়াইন, থাকবে আপনাদের পছন্দের কালার নিয়ন গ্রিন কালার। প্রত্যেকটা কালার আপনি এর মধ্যে থেকে আপনার পছন্দের এক পিস শাড়িও নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি সুবিধার সাথে। সারা ভারতবর্ষ ব্যাপী রয়েছে আমাদের ক্যাশ অন ডেলিভারি সুবিধা। তাছাড়াও আজকে ভিডিওটা জুড়েই থাকবে একদম পুজোর এক্সক্লুসিভ কালেকশন, গাজ্জি থেকে শুরু করে কান্নি, কাতান silk, Masru, Jimmy Choo, A to Z পুজোর প্রিমিয়াম আইটেম আপনি পাবেন আজকের ভিডিওটাতে। প্রত্যেকটা কালার আপনার পছন্দ হবেই। দেখুন হট পিঙ্ক, যেই কালারটা আপনারা সব থেকে বেশি পছন্দ করেন, আজকে এই কালারটাও যদি আপনার প্রয়োজন হয় এক পিস দেবো ক্যাশ অন ডেলিভারিতে। কালারটা দেখুন কত সুন্দর কালার। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি এবং আপনাদের যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট করে আমাকে হোয়াটসঅ্যাপ দেবেন। দেখুন ব্ল্যাক কালার, কত সুন্দর ব্ল্যাক কালার থাকবে, গোল্ডেন জরির ওপরে, পিওর খাড্ডির ওপরে থাকছে, মাত্র 799 দাম থাকছে। এই দামে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ফেসবুকের বুকে বা ইউটিউবে আপনি কোথাও এই খাড্ডি শাড়িটা পাবেন না। দেখুন অফ হোয়াইট, এখনকার দিদি ভাইদের খুব পছন্দের কালার এই অফ হোয়াইট কালারটা, একদম লাইটের ওপরে থাকবে। এই অফ হোয়াইট কালারটা দারুণ একটা কালার। আমি বলবো শাড়ি নিতে হবে না, আপনি ভিডিওটার সাথে থাকুন। আজকে এবছর দুর্গাপুজোর সব ট্রেন্ডিং শাড়ি আমি কিন্তু দেখাবো। নেক্সট যে কালারটা দেখাবো দেখুন, এটা থাকবে ডার্ক ওয়াইনের মধ্যে, দুর্দান্ত একটা কালার। এই শাড়িটা যখন দিদিভাইরা পরবে একটা দারুণ লুক ক্রিয়েট হবে কিন্তু বলাই যায়। দেখুন ডিজাইনটা দেখুন, সেই পরিচিত ডিজাইন, যেই শাড়িটা আপনারা এতদিন 1000, 1200, 1400-তে কিনেছেন সেটা আজকে দেবো 799 টাকায়। সেই শাড়িটাই আজকে তুলে দেবো আপনাদের হাতে। নেক্সট যে কালারটা দেখাবো দেখুন কি দারুণ রেড কালার, একদম পুরোপুরি এটা থাকবে সিঁদুরে লাল, খুব সুন্দর একটা কালার, যে পরবে তাকেই ভালো লাগবে। যে কটা কালার দেখাবো এই কালারগুলোই কিন্তু এবছর সব থেকে ট্রেন্ডিং কালার। যারা মনে করছেন বিজনেস করবেন, সেট ওয়াইজ পারচেস করবেন, তাদের জন্য দাম আরো কম থাকবে। আপনি আমার থেকে মাল নিয়ে বিক্রি করবেন, এক পিস মাল আপনার ঘরে পড়ে থাকবে না, কারণ আমি কিন্তু সেইভাবেই কালার কালেকশন করিয়ে থাকি। দেখুন নিয়ন গ্রিন, এই কালারটাও প্রত্যেকের পছন্দের কালার। আর যারা আমাদের সাথে দীর্ঘদিন কাজ করছে প্রত্যেকেই জানেন আমরা কিন্তু ক্রেডিটের মাধ্যমেও কাজ করি, অর্থাৎ যখন আপনার সাথে আমার একটা রিলেশনশিপ বিল্ড হয়ে যাবে তখন কিন্তু ধার বাকির মাধ্যমে, অর্থাৎ পুঁজি আমার থাকবে, ব্যবসা করবেন আপনি। একটা দেখাচ্ছি স্কাই ব্লু এর ওপরে, এই কালারটাও খুব সুন্দর। ভিডিওটার সাথে থাকুন, আজকে একদম এক্সে বার্কার এক কালেকশন কিন্তু দেখাবো। 700-800-র মধ্যে আজকে এত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন দেখাবো না আপনি জাস্ট ভাবতে পারবেন না। দেখুন ডুয়েল টোন প্রিমিয়াম কাতান, আপনি সফটনেসটা দেখুন, একদম বাটারি সফট কোয়ালিটি থাকবে, A1 quality থাকবে। আর এর মধ্যে থেকে পছন্দের শাড়ি আপনি এক পিসও বাড়িতে বসে কিনতে পারবেন।
নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এগুলো কিন্তু হুবহু বেনারসি ডিজাইনকে আমি কাতান সিল্কে কনভার্ট করিয়েছি। এগুলো একদম রিজনেবল প্রাইসে থাকবে, মোটামুটি এটা আপনি 700 টাকায় পেয়ে যাবেন। আপনি ভাবতে পারবেন না আজকে কি কম প্রাইসে আমি কি কি কালেকশন দেখাবো। দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, এর ওপরেও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। এর মধ্যে থেকে আপনার পছন্দের কালারটা আপনি স্ক্রিনশট নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কিন্তু বাড়ি অবধি পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারি সুবিধার সাথে। আর যারা সেট ওয়াইজ পারচেস করবেন তাদের জন্য থাকবে আমার আলাদা ডিসকাউন্ট রেট। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু থাকবে একটা কাতানের ওপর, এটাও প্রিমিয়াম কাতান, খুব ভালো একটা ডিজাইন। এগুলোও কিন্তু আপনি মোটামুটি 800-900 টাকার মধ্যেই পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাবো 750 টাকা ওপেন বর্ডার, মানে ভাবতে পারবেন না কি দামে আজকে আমি কি কি কালেকশন দেখাবো।
750 টাকা।
750 টাকা ওপেন বর্ডার, একদম একটা ব্রাইট কালার আমি দেখালাম, রেড কালার, এর উপরেও প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। দেখুন ম্যাজেন্ডা কালার পাবেন, ময়ূরকণ্ঠী কালার, এটা থাকবে ওয়াইন কালার, থাকবে ব্ল্যাক কালার, দারুণ দারুণ কালার পাবেন আপনি। আর আপনার পছন্দের কালারটা বলবো স্ক্রিনশট করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বাড়ি অবধি পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারি সুবিধার সাথে। প্রিমিয়াম শার্টিং, এই কালেকশনটা কিন্তু এবছর পুজোয় প্রত্যেকের নজর কেড়েছে। আর এর ওপরে প্রচুর ডিজাইন রয়েছে, আমি এখন একটা ডিজাইন দেখালাম, ভিডিওর মধ্যে আরো দারুণ দারুণ ডিজাইন রয়েছে। এটা একটা আমাদের ময়ূর মোটিভের কাজ যাবে। আর এর যে কোয়ালিটিটা না, এর যে সফটনেসটা, এটাকে সবার আগে ফিল করতে হবে যে শার্টিন ব্যাপারটা, এটা কিন্তু এর ম্যাটেরিয়ালসে আপনাকে বলে দেবে। এগুলো সব ডার্ক শেডের কালার হবে, দারুণ দারুণ সব কালার থাকবে, একদম পার্টি ওয়্যার কালেকশন বলা যেতেই পারে। পুজোর নবমীর রাতে, সপ্তমীর রাতে এই ধরনের কালেকশনগুলো আপনাকে একটা দারুণ লুক দেবে আমি বলতে পারি। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা আমাদের বর্ধন কটনসের দারুণ ভাইরাল একটা কালেকশন, 699-এ দিচ্ছি, পিওর 50-600 কোয়ালিটি। কোটা লিচি কিন্তু আমি 500 টাকাতেও দিয়ে দিতে পারবো, কিন্তু কমা কোয়ালিটি আমি বেচি না, কাস্টমারদের প্রোভাইড করি না, পিওর কোয়ালিটির মাল দেবো। এবং যারা শাড়ি সম্বন্ধে জানেন তাদেরকে বলবো একবার দোকানে আসতে। আমাদের ঠিকানা থাকছে santipur Alur Math কলোনি বাজার, শিব মন্দিরের কাছে। দোকানের নাম বর্ধন কটনস, আমার নাম অরিজিৎ বর্ধন। অবশ্যই santipur এ এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা গাইড করে নেবো। দেখুন, যখন আপনি দোকানে এসে শাড়িটাকে হাতে ধরবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমরা কতটা জেনুইন কোয়ালিটির মাল বিক্রি করে থাকি। আবার একটা ভাইরাল কালেকশন বলেছি, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, একদম এক্সেভার correct viral collection, unique collection জুড়ে আজকে ভিডিওটা থাকবে। দেখুন কান্নি, দেখুন 6টা কালারের মাল্টি আমাদের সুতো দিয়ে কাজ করা রয়েছে কান্নি, এগুলো কিন্তু পুরোপুরি উইভিং ওয়ার্ক এবং শুরু থেকে শেষ পর্যন্ত সেম ওয়ার্কটা পাবেন। দেখুন ডিজাইনটা দেখুন, এগুলো পছন্দ হবে, এগুলো প্রত্যেকের ভালো লাগার শাড়ি। আর এই আইটেমগুলোই কিন্তু এবছর পুজোয় হিট হয়েছে, মার্কেট নিতে চলেছে। তাই যারা মনে করছেন বিজনেস করবেন, এই ধরনের আইটেমগুলো নিয়ে কাজ করুন, এক পিস মাল ঘরে থাকবে না। আর যেটুকু বেচতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, শর্তাবলী প্রযোজ্য। দেখুন কালারটা দেখুন কত সুন্দর সুন্দর কালার থাকবে। এবার যেটা আমি দেখাবো, এটাও একটা প্রিমিয়াম শার্টিনের ওপরে, মানে এটা থাকবে আমাদের প্যাস্টেল শেডের ওপরে, দুর্দান্ত শাড়ি, দুর্দান্ত শাড়ি, মানে প্রত্যেকের ভালো লাগবে, পছন্দ হবেই হবে। গাজ্জি মাশরুর ওপরে এই যে কালেকশনটা, একদম ডাস্টি সেটের ওপরে থাকবে কালেকশনটা, দুর্দান্ত ডিজাইন এবং এর ওপরে সব প্যাস্টেল শেডই থাকবে। আর এর যে মোলায়েমনেসটা, এই যে বাটারি সফট কোয়ালিটি, এটাই কিন্তু মাশরুর বিশেষত্ব।
শুরুতেই বলেছি সব প্যাস্টেল শেডের দারুণ দারুণ কালার থাকবে। কালারগুলো দেখে নিন, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপ করবেন, বাড়িতে বসে এক পিস শাড়িও পৌঁছে দেবো দিদিভাইদের হাতে। দিদিভাইদের যে কালারটা পছন্দ হবে একবার আমাকে স্ক্রিনশট করে পাঠাবেন। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, এগুলোও কিন্তু মাশরুর ওপরে একদম অনবদ্য ডিজাইন। আমাদের কাছে মাশরু আপনি 1400 টাকার থেকে শুরু হচ্ছে, আপ টু আপনি 3,500-4,000 পর্যন্ত পাবেন। এবার আপনার যেটুকু দরকার, আপনার যত দামের মধ্যে আপনার প্রয়োজন আপনি কিন্তু পেয়ে যাবেন। আমার কাছে সব অপশন রয়েছে। দেখুন ডিজাইনগুলো দেখুন কত সুন্দর। আর আপনার পছন্দের ডিজাইন আমাকে দেবেন, আমি কিন্তু তৈরিও করিয়ে দিতে পারবো। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও শাটিনের ওপরে। আপনি ডিজাইনটা দেখুন, মানে আপনার ভালো লাগবেই, ভালো লাগতে বাধ্য হবে। এই যে ডিজাইনটা, এগুলো কিন্তু সব মাশরু শাটিনের ওপরে থাকছে। যেই কালেকশনগুলো এবছর পুজোর মোস্ট ডিমান্ডেড কালেকশন। আমি কালার চার্ট দেখিয়ে দিচ্ছি, পছন্দ যে কালারটা হবে সেটা স্ক্রিনশট করে আমাকে শুধু হোয়াটসঅ্যাপ করবেন। আচ্ছা, অসুবিধার কিচ্ছু নেই, ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। আপনার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, শাড়ি বাড়িতে যাবে তখন টাকা দেবেন। তবে কি হয়, ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করে দিতে হয়, বাদ বাকি শাড়ির দাম আপনি শাড়ি হাতে পেয়ে দেবেন। নেক্সট যেটা দেখাচ্ছি দেখুন, পুজোয় এবার সুপার হিট হতে চলেছে। লাল সাদার উপরে দেখাচ্ছি, এই আইটেমটা সুপার সফট কোয়ালিটির ওপরে থাকবে। দামটা গেস করে বলুন, 420 টাকায় দেবো। যারা 10 পিসের ওপরে নেবে তাদের জন্য দাম আরো কম থাকবে, 420 টাকায়। এত সুন্দর ডিজাইন, এটা পুরো জালের ওপরে থাকবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত জাল থাকবে, সাথে ব্লাউজ পিস থাকবে। এর ওপরে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন রেখেছি, দেখুন 420 টাকা, 420 টাকা মাত্র। এগুলো অষ্টমী বলুন দশমীর জন্য বলুন, একদম স্পেশাল আইটেম থাকবে, স্পেশাল এডিশন থাকবে। ডিজাইনগুলো দেখুন কতটা ভালো লাগছে। আচ্ছা, এবার দেখাবো স্বর্ণচূড়ম, আমার খুব পছন্দের শাড়ি। এই শাড়িটা বহু বছর থেকে বিক্রি করছি, কিন্তু এই কালারটা এবছর দারুণ ডিমান্ডেড কালার, কপার জরির ওপরে ব্ল্যাকের একটা কম্বিনেশন দিয়ে প্রিমিয়াম কোয়ালিটির স্বর্ণচূড়ম। আমি স্বর্ণচূড়ম 700 টাকাতেও বেচি, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি দেখে আমাকে দাম দেবেন। এবার দেখাচ্ছি কাঞ্জিভরম, যেটা ইক্কতের ওপরে থাকবে। দেখুন ইক্কত কাঞ্জিভরম, এটা পিওর কোয়ালিটির ওপরে থাকবে, এগুলো 2500 টাকা দাম থাকবে, দারুণ কোয়ালিটি। মানে আপনি যখন হাতে নেবেন, ভালো কিছু পড়তে চাইলে এই ধরনের কালেকশনগুলো আপনাকে নিতেই হবে। ডিপ কালার, লাইট কালার, আপনার পছন্দের কালারটা আপনি স্ক্রিনশট করে আমাকে দেবেন, আমি বাড়ি অবধি পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারি সুবিধার সাথে। তবে চেষ্টা করবেন অনলাইনে পেমেন্ট করে নেওয়ার যারা বিজনেস করছেন, কারণ ক্যাশ অন ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা একটু বেশি পড়ে যায়। আগে আপনাকে ডেলিভারি চার্জটা দিয়েই দিতে হবে, বাদবাকি শাড়ির দাম আপনি শাড়ি হাতে পেয়ে দেবেন। তো অনলাইনে পেমেন্ট করলে আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোনো অসুবিধা নেই, শাড়ি আপনি জেনুইন কোয়ালিটিতে পাবেন। শাড়ি আপনার যতক্ষণ না অবধি হাতে পৌঁছাবে সমস্ত দায়িত্ব আমার। এবার দেখাচ্ছি একটা মসলিনের ওপরে, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির মসলিন। মানে মসলিন বলে কিন্তু অর্গানজা দেবো না, মসলিন বলে আপনাকে মসলিনই দেবো, আর এত ভালোভাবে আপনাকে কোয়ালিটি কেউ বুঝিয়ে দেবে না। দেখুন জিনিসটা দেখুন, দেখুন এগুলো মোটামুটি আমাদের কাছে 1000 টাকার থেকে শুরু হয়ে যায়, তারপরে কোয়ালিটি অনুযায়ী দাম থাকে। আবার একটা কাঞ্জিভরম, এগুলো প্রিমিয়ামের ওপরে। কাঞ্জিভরমের সিরিজ, ইক্কতের সিরিজ, প্রচুর কালেকশন রয়েছে। আমি কিছু কালেকশন আজকে দেখিয়ে দিলাম। এর ওপরেও কালার রয়েছে, দারুণ দারুণ কালার রয়েছে। কালারগুলো দেখতে থাকুন, ভালো লাগবেই, পছন্দ হবে, প্রত্যেকটা কালার ভালো কালার। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা থাকবে গালার ওপরে, গালা শাটি। এটা প্লেন বডির ওপরে থাকবে, দুর্দান্ত একটা ডিজাইন, আমার খুব পছন্দের একটা ডিজাইন। স্বর্ণচুরির ডিজাইন রেখেছি আঁচলে পারে, আর বডিটা রেখেছি প্লেন, যেরকমটা দিদি ভাইরা এখন পছন্দ করে। এর ওপরে কালার দেখবেন কত সুন্দর সুন্দর কালার, দেখুন, দেখতে থাকুন কালারগুলো, আপনার ভালো লাগবে, ভালো লাগতেই হবে এই ধরনের কালারগুলো।
পুজো স্পেশাল কালেকশন বলেছি, আবার একটা পুজো স্পেশাল শাড়ি, মা দুর্গার দেবী বরণের ওপরে দুর্দান্ত একটা কালেকশন। এটা কিন্তু 450 টাকা দাম আসবে, 400 টাকার একটা কমা কোয়ালিটি হয়, সেটা আমি আজকে দেখালাম না। নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা থাকবে বালুচুরির ওপরে, যেটা প্রচুর বিক্রি করেছি, দিদিভাইদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি এই আইটেমটার উপরে। এখন তো প্রচুর কম দামে প্রচুর ডুপ্লিকেট কোয়ালিটি চলে এসেছে, আমি একদম পিওর বিষ্ণুপুরিটাই দেখিয়ে দিলাম। 699 দাম থাকবে, কালার চার্ট তোমাদের সামনে রইলো, স্ক্রিনশট করে আমাকে হোয়াটসঅ্যাপে দাও, বাল্ক কোয়ান্টিটিতে মাল নিলে দাম আরও কমিয়ে দেবো প্রত্যেকটা আইটেমের ওপরে। ভিডিওটা আর বড় করবো না, আমি আবার ঠিকানাটা বলে দিচ্ছি, santipur Alur Math কলোনি বাজার, শিব মন্দিরের পাশেই আমাদের দোকান। একটা ফোন নাম্বার বলে দিচ্ছি, 8641013492। santipur এ এসে এই নাম্বারটায় কল করলে আমরা কিন্তু গাড়ি পাঠিয়ে তোমাদেরকে আনানোর ব্যবস্থা করব। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।